প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথায় ভুগছেন, অনেক চিকিৎসা গ্রহণ করছেন, কিন্তু তারপরেও ঘাড়ে ব্যথা পরিপূর্ণভাবে সারতেছে না। কেন সারতেছে না সেই বিষয়টি নিয়ে আমরা আজকে একটু আলোচনা করতে চাই। তার আগে আমরা একটু জানবো প্রিয় দর্শক যে এই ঘাড়ে ব্যথাটা আসলে কেন হয়। ঘাড়ে ব্যথা বহুবিধ কারণে হতে পারে। বিশেষ করে সবচেয়ে বেশি কমন যে কারণ সেগুলি হলো যে আমাদের চলাফেরা বা উঠা বসার যে ভঙ্গিমাটা, অর্থাৎ আমাদের পোস্টারাল ব্যাড পোস্টারে বসার কারণে অথবা চলাফেরার কারণে কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা বেশি হয়ে থাকে। বিশেষ করে আমরা যারা বসে কাজ করি, আমরা যখন ফরওয়ার্ড পোস্টারে কাজ করি, ঘাড়টা সামনের দিকে দিয়ে দীর্ঘ সময় কম্পিউটার, মোবাইল ফোন অথবা অফিস জব করি, তখন কিন্তু অ্যাবনর্মাল প্রেশার ঘাড়ের মধ্যে পড়ে এই ধরনের ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, যেমন কোনো আঘাত পেলে সে কারণেও ব্যথা হতে পারে, আবার আর্থ্রাইটিসের কারণে ব্যথা হতে পারে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, এই টাইপের ডিজেনারেটিভ চেঞ্জের কারণেও আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে। এরকম আরও অনেক কারণ রয়েছে। এখন কথা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে যে এই ধরনের ঘাড়ে ব্যথার চিকিৎসা আপনারা নিচ্ছেন বা ওষুধ খাচ্ছেন, কেউ কেউ আবার ফিজিওথেরাপিও করছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে পরিপূর্ণভাবে ঘাড়ের ব্যথাটা সারতেছে না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই ঘাড়ে ব্যথার সাথে আবার হাতে ব্যথাও থাকে, হাতে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারীও থাকে, কারো কারো ক্ষেত্রে হাতটা একটু দুর্বলও হয়ে যায়। এই যে সিমটমস বা উপসর্গগুলা, এগুলা কিন্তু একদিনে হয় না, এটা ধীরে ধীরে ঘাড়ের ব্যথাটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে বা সময় বাড়তে থাকে, তখন নানান ধরনের কমপ্লিকেশন তৈরি হতে থাকে। যেমন ধরেন ঘাড়ের মাংসপেশিগুলা দুর্বল হতে থাকে, কোনো কোনো মাংসপেশি শক্ত হয়ে যায়, জয়েন্টের মধ্যে ডিসফাংশন দেখা দেয়, নার্ভের মধ্যে ডিসফাংশন দেখা দেয়। এই সমস্ত কারণে কিন্তু এই ধরনের ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা বা ঝিঝি, অবশ অবশ এই ধরনের অনেক কমপ্লিকেশন তৈরি হয়। তো সাধারণত দেখা যায় যে এই ধরনের ঘাড়ে ব্যথাগুলি দীর্ঘদিন ওষুধ খাওয়ার পরও পরিপূর্ণভাবে সারে না। কারণটা হচ্ছে কি যে ওই যে আগেই বললাম যে আমাদের যে কমপ্লিকেশনগুলো তৈরি হয়, যেমন ধরেন মাংসপেশি শক্ত হয়ে গেল বা দুর্বল হয়ে গেল বা জয়েন্টের মধ্যে ডিসফাংশন হয়ে গেল, এই ডিসফাংশনটাকে যদি কারেকশন না করা যায় তাহলে কিন্তু শুধু ওষুধ খেলে ব্যথা কমবে না। এই জন্য যেটি দরকার সেটি হচ্ছে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিনের ঘাড়ে ব্যথা যদি আপনি পরিপূর্ণভাবে সারতে চান তাহলে প্রথমে যেটা করা দরকার অ্যাকুরেট একটা অ্যাসেসমেন্ট করা, অর্থাৎ আপনার এই ঘাড়ে ব্যথার যে মেইন কজটা কি, সেই কজটা যদি আমরা বের করতে পারি তাহলে চিকিৎসাটা অনেক সহজ হয়ে যায়। এবং কজটা বের করার পরে আপনাকে চিকিৎসার লাইনটাকে চিন্তা করতে হবে। সাধারণত দেখা যায় বিভিন্ন গবেষণা বলে যে ঘাড়ে ব্যথা আপনি পরিপূর্ণভাবে নির্মূল করতে হলে আপনাকে ওষুধের পাশাপাশি আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, এবং সেই ফিজিওথেরাপি চিকিৎসাটা কি, কিভাবে করবেন সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হতে হবে। কারণ ফিজিওথেরাপি হচ্ছে একটি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা। এখানে অনেকগুলা ফ্যাক্টর কাজ করে, যেমন এখানে এক্সারসাইজ, আপনার ম্যানুয়াল থেরাপি, এখানে কিছু ইলেকট্রোথেরাপি, কিছু নিয়মকানুন, এগুলি সম্মিলিতভাবে একটা প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা যদি আপনার সমস্যাকে অ্যাসেসমেন্ট করে দেওয়া যায়, তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে এই ধরনের ঘাড় ব্যথা থেকে মুক্ত হতে পারেন। এখন দেখা যায় যে অনেক চিকিৎসক আছেন, তারা ওষুধ লেখেন, আবার সাথে আবার কিছু ফিজিওথেরাপি, কিছু মেশিনপত্র লিখে দেন। এতে হয় কি, আবার ওই মেশিনপত্রগুলো দেখা যাচ্ছে রোগী যত্রতত্র গিয়ে টেকনিশিয়ান বা টেকনোলজিস্টদের কাছ থেকে সেই মেশিনের চিকিৎসাগুলি নিচ্ছেন। তিনি মনে করছেন যে আমি তো ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছি, কিন্তু না, সেটা আপনার প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা হচ্ছে না। ফিজিওথেরাপির চিকিৎসা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক তিনি নির্ধারণ করবেন যে আপনার কোন ধরনের এক্সারসাইজ, কোন ধরনের ম্যানুয়াল থেরাপি, কোন ধরনের ইলেকট্রোথেরাপি, তার ইন্টেন্সিটি কেমন, ফ্রিকোয়েন্সি কেমন, তার ডিউরেশন কেমন হবে, তার মোডটা কেমন হবে, এগুলি সব ঠিক করে দিবেন একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক। তবেই আপনার প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা আপনি পেতে পারেন। আর আপনি যদি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা এই সমস্ত ক্রনিক পেইন বা দীর্ঘদিনের ঘাড়ে ব্যথার জন্য আপনি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন, তাহলে আশা রাখি আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের ঘাড়ে ব্যথায় ভুগছেন, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।